হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ছোট ছোট কাজ করে কিভাবে খুব ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন তা এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ফুল বডি দেখতে হবে সব কিছু জানার জন্য। তো এখন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। চলুন গুগলে যে আমরা সার্চ করি গেট লাইক, এটা যদি আমরা সার্চ করি আমাদের প্রথমে যেই ওয়েবসাইটটা চলে আসবে আর যে কোনো একটাতে, এটাতে। তো আমরা এই এখানে ক্লিক করে ঢুকি get like dot com dot IO এই ওয়েবসাইটটায়। যদিও আমার অ্যাকাউন্টটা লগ ইন আছে, আমরা লগ আউট করে দেখি। তো যদি রাশিয়ান ভাষা থাকে তো এখানে ট্রান্সলেটে ক্লিক করে ইংলিশে আপনি ট্রান্সলেট করে নেবেন, তাহলে পুরোটা ইংরেজি হয়ে যাবে। তো এইখানে আসার পর এই ওয়েবসাইটটিতে কিভাবে অ্যাকাউন্ট করবেন তা এখন দেখিয়ে দিব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের এখানে রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার পর রেজিস্ট্রেশন আসবে, এখানে আপনার জিমেলটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে I am not a robot click করে রেজিস্টার করবেন। তারপর আপনার জিমেল একটা মেল চলে যাবে অ্যাকাউন্ট কনফার্মেশন করার জন্য। তো আমার আমি অ্যাকাউন্ট কনফার্মেশন আগে করে রাখছিলাম, তো আমি এখন লগ ইন নিয়ে নিচ্ছি। তো লগ ইন নিয়ে নিচ্ছি আমরা। এখানে লগ ইন নিয়ে নেওয়ার পর এখানে যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে আপনারা একটু কষ্ট করে এখানে ট্রান্সলেটে ক্লিক করে ডাইরেক্ট ল্যাঙ্গুয়েজ থেকে ইংরেজি ক্লিক করবেন, পুরো পেজটা আপনার ইংরেজি হয়ে যাবে। মানে আপনি সব কিছু ইংলিশে দেখতে পারবেন, সেটা হোক রাশিয়ান ভাষায় বা সুইডিশ ভাষায়, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে থাকলে আপনার ওয়েবসাইটটা ইংরেজিতে মুভ হয়ে যাবে। তো এখন দেখব এই ওয়েবসাইটটি থেকে বা এই সাইটটি থেকে কিভাবে ছোট ছোট কাজ করে আপনার ইনকাম করতে পারবেন। তো তার জন্য আমরা এখানে চলে যাব টাস্ক মার্কেটে। টাস্ক মার্কেটে আসার পর আপনি এখানে দেখবেন অনেকগুলা অপশন আছে, আপনার Instagram, TikTok, Threads, Telegram, YouTube, Twitter, Google Maps, এসবগুলো থেকে আপনি ছোট ছোট কাজ করে খুব ভালো একটা পরিমাণে ইনকাম করতে পারবেন। তার জন্য প্রথমে চলে যেতে হবে, তার আমরা আগে ট্রান্সলেট করে নিই ইংরেজিতে। তো দেখুন এখন এখানে সব কিছু ইংরেজিতে হয়ে গেছে, ইংলিশ হয়ে গেছে। তো এখন আমরা জাস্ট ইনস্টাগ্রামে দেখব যে ফলোয়ার্স করে, লাইকস করে, কমেন্ট করে কিভাবে একটা ভালো পরিমাণে আর্নিং করতে পারেন। তো তার জন্য আমরা এখানে ক্লিক করি লাইকস। এখন এখানে ছয়টো ছয় ছয়শো ছয়টা জব আছে। তো এখানে যদি আমরা ওনার ছবিটাতে লাইক করি তো আমাদের একটা ভালো পরিমাণে ইনকাম হয়ে যাবে। তো এখন আমরা কি করি, এখানে অ্যাকাউন্টটা অ্যাড করে দিই। প্রথমে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখান থেকে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর আমাদের আর্নিংটা আমরা শুরু করতে পারবো। তো আমি এখানে ইনস্টাগ্রাম আইডিটা অ্যাড করে দিচ্ছি, তারপর ভিডিওতে চলে আসতেছি। আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন এখানে লাইক it and চেকে ক্লিক করব। তারপর আমাদের এখানে একটা লিঙ্ক হয়ে যাবে এবং আমরা লাইক ইটে চেক ক্লিক করলে আমাদের ডাইরেক্ট ইনস্টাগ্রামে নিয়ে যাবে। তো ডাইরেক্ট ইনস্টাগ্রামে নিয়ে যাওয়ার পর একটু আমরা অপেক্ষা করি, আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি।
ইনস্টাগ্রামে নিয়ে আসার পরে আমরা যদি এখান থেকে লাইকে ক্লিক করি তো আমাদের কাজটা সম্পন্ন হয়ে যাবে। আমরা যদি এখানে চেক করি, হ্যাঁ এই যে চেকিং হয়ে গেছে এবং your account has been successfully linked to social network Instagram. তারপর আমরা এখান থেকে অন্য একটা আপনার লাইক দিয়ে দিব। এখানে যদি আমরা লাইক দিই, এখানে যদি চেক করি, চেকে দিই, এখানে আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমরা একটা একটা করে যদি সবগুলা কাজ কমপ্লিট করি তাহলে আমাদের এখানে জমা হতে থাকবে। টাস্ক is complete এবং এখানে চলে আসছে। দেখুন, আমরা চেক করি, ইয়েস, টাস্ক is complete. এখানে এই যে ডবল ফাইভ হয়ে গেছে। এভাবে যদি আমরা ছয়শো ছয়টা কাজের থেকে যদি আমরা একটা একটা করে সবগুলা এরকম শুধু লাইক দিই তাহলে আমাদের ভালো পরিমাণে একটা ইনকাম হয়ে যাবে এবং এখান থেকে আমরা উইথড্র করতে পারবো। এই ওয়েবসাইটটি থেকে সর্বনিম্ন মিনিমাম এক ডলার আপনি এক ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন। তো তার জন্য আপনার এখানে এক ডলার আগে ইনকাম করতে হবে। তো আপনার যদি আমরা যা যা কাজ দেখলাম, অনেকগুলো কাজ দেখলাম এখানে, ফলোয়ার্স, লাইকস, কমেন্ট, তারপর টিকটকে যদি আমরা ফলোয়ার্স, লাইকস, কমেন্টস এরকম, তারপর ভিউ করলেও এখানে ইনকাম। তো এরকমভাবে যদি আমরা সবগুলো কাজ আমরা কমপ্লিট করি তাহলে আমাদের এক ডলার হতে বেশিক্ষণ লাগবে না এবং কি আমরা সারাদিনে তিন থেকে পাঁচ ডলার বা দশ ডলারও এখানে ইনকাম করতে পারবি। তারপর আমরা এখানে উইথড্র করতে পারবো। আপনার আমরা কত উইথড্র করব এইভাবে এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। পেমেন্ট সিস্টেম হলো ইও মানি এবং রোবাকাস, যদিও এটা এবং পায়ের, কারণ পায়েরটা সব জায়গায় আছে এবং বাংলাদেশে পায়েরটা অ্যাভেলেবেল। আপনারা পায়ের অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে ওয়েবসাইটটি থেকে আপনারা উইথড্র করতে পারবেন এবং সর্বনিম্ন আপনার এক ডলার হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। এছাড়াও রেফার করেও ইনকাম করতে পারবেন, অ্যাফিলিয়েট প্রোগ্রাম যেটাকে বলে আর কি। আপনারা যদি অন্য কাউকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হেল্প করেন আপনার লিঙ্ক থেকে, তাহলেও আপনি খুব ভালো একটা পরিমাণে ইনকাম করতে পারবেন। তো এইরকম আরও ওয়েব এরকম আরও ইনকাম করার সহজ সহজ ছোটো ছোটো কাজ করার ওয়েবসাইটগুলো পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনারা এরকম আরও ভিডিও পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও।